আপনারা মরলে জান্নাতি, সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এইটাই আল্লাহর কথা। এখন থেকে মারবেন আর মরবেন। আগে মারতি বলিস, আগে মরতি বলিনি, আগে বাটাম তারপরে পরের কথা। আচ্ছা, তারপরে কি কাজ? ওবায়দুল কাদেরের গানটা বাকি, টাকা তোলার কথা বলিছে। আমি মোটামুটি আপনাদের দলিল দিয়ে দিলাম যে হাত যদি সাক্ষী হয় যে টাকা দিছিল, আল্লাহ বলিছে যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হাত সাক্ষ্য দেবে, আল্লাহ কবির বিন সামাদ দরমুটিয়া মাহফিলে যে পাঁচশো টাকা দিছিল, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। তা আমি তো ওয়াজ করি ভালোই টাকা নিয়ে আবার পাঁচশো টাকা দিয়েছি, নিয়ারটাও বলবে দিয়ারটাও বলবে। নিয়ার জন্য আল্লাহ যদি কুপান দেয় তা তো কিছু করার নেই, কিন্তু দিয়ার জন্য তো আল্লাহ মাফ করে দিতে পারে, আল্লাহ গফুর গফার, ঠিক না বে ঠিক? তো সুতরাং আপনাদের কিন্তু নেওয়ার কোনো অপশন নেই, খালি দেওয়ার অপশন। তো আপনাদের বাটাম খাওয়ারও কোনো লাইন নেই, খালি শুধু দেন। এইবার আমি পাঁচশো টাকা দিলাম এই মাহফিলকে কেন্দ্র করে, যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি। পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার।
সৌরভ হোসেন মন্টু, বিএনপির ওয়ার্ড সভাপতি।
সোহরাব হোসেন মন্টু, বিএনপির ওয়ার্ড সভাপতি, আল্লাহ পদ পদবি বাড়াই দাও। কিন্তু ওই যে কুয়েটে যে ঝামেলা হয়েছে এগুলো খেয়াল রাখতে হবে, এরকম ঝামেলা যেন না হয়। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই ইদানিং দেখা যাচ্ছে জামাত বিএনপির মধ্যে এই ভাওন ঢুকছে, কিন্তু ওই হাউন আঙ্কেলরা যারা আওয়ামী লীগ থেকে মাল খেয়েছে এখন এসে জামাতের বিরুদ্ধে লিখছার দিচ্ছে, এটা খেয়াল রাখবেন, বুঝলেন? ওরা কিন্তু ওদের লোক, ওরা ওদের লোক, ওখান থেকে আগে খেয়েছে, এখন ওরাই আবার জামাতের, আগে ওরা বলতো আওয়ামী লীগের বিরুদ্ধে, এখন জামাতের বিরুদ্ধে, মানে মাল পাচ্ছে জামাতের বিরুদ্ধে। অথচ জামাত বিএনপি ভাই ভাই, আমাদের কোনো চিন্তা নাই, এরম না স্লোগান ছিল। এই ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধায় ফাটাফাটি, মারামারি, কাটাকাটি, কুয়েটে রক্ত ছড়ালো, আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত হলো কুয়েট। আমরা এটা অন্তত এই বাংলাদেশ প্রত্যাশা করি নাই যে আমার ছাত্রদের রক্তে রঞ্জিত হবে, বিএনপির প্রতি মানুষের খারাপ মনোভাব উৎপন্ন হবে, এটা আমরা মানতে রাজি না। সংবাদে আমরা দেখেছি যে যখন কিছু হয়েছে তখন আমরা ছাত্রদল আর ছাত্রলীগ মিলে এক হয়েছি, তার মানে এই মারামারির মধ্যে ওইটা ঢুকেতে কুপান জড়িয়েছে। এটা খেয়াল রাখতে হবে। যদি আপনি ফাঁদ না বোঝেন তাইলে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। কথা কয় না? ফাঁদ বোঝার দরকার আছে না নাই? ফাঁদে ফেলে দেখা যাবে এমন কিছু করা হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ, মাথায় রাখবেন এখনো বিএনপি ক্ষমতায় যায় নাই, যদি ছাত্রদল নিষিদ্ধ করে কিছু করতে পারবেন? কথা কয় না। সুতরাং মারামারি, পিটোপিটি, হানাহানি, কাটাকাটি এগুলো বন্ধ করি, মাথা ঠান্ডা করি। ষোলো বছর নির্যাতন সহ্য করলেন, জেল খাটলেন, জুলুমে পড়লেন, অসুবিধে হয় নাই। এখন ষোলো মাসও মাথা ঠান্ডা হচ্ছে না, এত সেক্স কন্তে ওঠে, কথা কয় না।
ষোলোটা বছর ধৈর্য ধরেছেন, আর ষোলো মাস মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার আমার আওয়ামী লীগের ভাইয়েরা গতকাল হরতাল ডাকিল, যদিও কেউ আসেনি রাস্তাঘাটে। তো আমি কই ষোলোটা বছর চেয়ারে ছিলে, ষোলোটা মাস একটু চুপচাপ থাকা যাচ্ছে না? কথা কয় না, এত লাফালাফি কিসির? আল্লাহ কবুল করুন। পাঁচশো টাকা দিয়েছে আমাদের মন্টু ভাই, আল্লাহ দানকে কবুল করো। বিএনপির ওয়ার্ড সভাপতি, আল্লাহ পদ পদ বাড়িয়ে দিন, বলেন আমিন। আগামীতে প্রফেসর আনারুল স্ত্রী মারা গেছে, কিটা মরে গেছে?
প্রফেসর আনারুল তার মারা গেছে, তিনি তার প্রফেসর আনারুল মারা গেছে, স্ত্রী দান করছে।
ও তাই ভাই, প্রফেসর আনারুল সাহেব তিনি মারা গিয়েছেন, স্ত্রী দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও, স্বামীর কবরটা জান্নাতের বাগান বানাও। ভাইয়েরা আমার, আর কে দেবেন পাঁচশো এক হাজার টাকা? এক হাজার টাকার নোট মাস্টার ওয়াজেদ আলী সভাপতি, সভাপতি পাঁচশো টাকা দিলে হয়, ও ওনার স্ত্রী, ও দুইজন মিলে এক হাজার, ও আগে দিয়েছে, তাহলে তো আর অসুবিধা নেই।
মাস্টার ওয়াজেদ আলী সভাপতি মাহফিল, আর ওনার স্ত্রী পাঁচশো টাকা। আর আগে দেশে আগে টাকা।
এক হাজার টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার ভাইজানের সাথে আমার একটু গোলাম, পিতা নাই মাতা নাই, আমার গোলাম ভাই পিতা মাতাকে হারিয়েছেন, চিরজন্মের মতো পাঁচশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নিয়ে পিতা মাতার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
গোলাম পিতামাতা মারা গেছে তার জন্যে
আমার ভাইজান মেম্বার কামাল উদ্দিন সাহেব, এখন তো মেম্বারদের খাওয়ার কোনো লাইন নেই, এই জন্য এক হাজার টাকা দিয়েছে, কারণ এখন ঠিক মতো সব তদারকি করা সেনাবাহিনী এসে ঠিক খুলিয়ে দেবে, এই জন্য খাওয়া মেম্বার।
মেম্বার মেম্বার আমাদের কামাল উদ্দিন
হ্যাঁ, এইটা হলো আপনার জীবনে পাওয়া, এইটা হলো প্রাপ্তি। কি জনগণ বলছে আমাদের মেম্বার খাওয়া মেম্বার না, এইটাই হলো প্রাপ্তি, ঠিক না বে ঠিক? আল্লাহ কবুল করুন আমাদের মেম্বার সাহেব এক হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, জনগণের চাহিদা পূরণে যেন সারাটা জীবন ভূমিকা রাখতে পারে সেই তৌফিক দান করে দাও।
রিক্তা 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 এক হাজার টাকা। বাপ মারা গেছে এবং স্বামী মারা গেছে।
আল্লাহ রিক্তা নামের একজন বোন বাবা মারা গেছে, আবার স্বামীও মারা গেছে, এক হাজার টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নিয়ে কবরগুলো জান্নাতের বাগান বানাও। আবু বকর সিদ্দিক মা বাবার জন্য দোয়া চেয়ে পাঁচশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও।
আসাদুজ্জামান মধু মা বাপের জন্য দোয়া চাইছে এবং ছেলে মারা গেছে, আমাদের সঙ্গে আছে।
আসাদুজ্জামান মধু মা বাবার জন্য দোয়া চেয়েছে, সন্তান মারা গেছে, আল্লাহ পিতার কাঁধে সন্তানের লাশের থেকে বড় কষ্টের আর কি হতে পারে। পাঁচশো টাকা দিল, দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
জাহিদুল মার জন্য দোয়া,
জাহিদুল ভাই মার জন্য দোয়া চেয়ে পাঁচশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে, মনের নেক মাকসাদ। এই এক হাজার টাকার নোটে লেখাই নেই, এক হাজার টাকার নোট একটা দেন অন্তত, তো বউটা ঠিকই আছে, তা নাহলে রাত্রি বাড়ি থাকি নে, আবার টাকাও দেবো না, আবার যদি দান করি আপনাকে এখানে থুয়ে চলে যায়, তা বাড়ি তো ঘরেও ঢুকতে দেবে না।
আরেকজন একশো টাকা দিছে।
এটা তো আপনাদের বুঝতে হবে। শুনে আল্লাহ কবুল করুন। একজন একশো টাকা দিয়েছে, এক হাজার টাকার নোট একজন একটা দেন দিন দেখি, কোন আওয়ামী লীগের লোক আমি দোয়া করে দেবো, নাম ধরি যেন আপনারা আবার চট করে ঢুকে পড়তে পারেন।
বিএনপি তো দিল, পাওয়া যাবে না? আরে যাবে।
মহতাবের বাপ মারা গেছে,
মহাতাব ভাইয়ের মা বাবা মারা গেছে, আল্লাহ একশো চল্লিশ টাকা দিল, দানকে কবুল করে নাও, নেখায়াত দাও আল্লাহ, পিতার কবর জান্নাতের বাগান বানাও।
আলামিন মারা গেছে, ওর বন্ধু ওর বন্ধু একশো টাকা দিচ্ছে।
আলামিন মারা গেছে, বন্ধু, আহারে বন্ধু চলে গেছে, বন্ধু ভুলে যেও না কখনো। হ্যাঁ শেষ দেন, ওই অনেকেই উঠে আসতে চাচ্ছে না।
আব্দুল কাদের পাঁচশো টাকা পিতা মাতার জন্য।
ওদের আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের ভাই পিতামাতার জন্য দোয়া চেয়ে পাঁচশো টাকা দিয়েছে। মা বোনদের মধ্যেও যান। আর আমাদের ভাইয়েরা অনেকেই বসেছে, শিকড় গেড়ে আর উঠতে চাই না, পকেটে হাত লাগান, পকেটে হাত লাগান, পকেটে যা আছে বিড়ি সিগারেট আমরা বিক্রি করে নেবো, একেবারে দিয়ে দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমি। যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে। আব্বার জন্য দোয়া সেই নাম কি? আসাদুজ্জামান ভাই চার শত টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। পিতা নাই আল্লাহ, পিতার কবর জান্নাতের বাগান বানাও আল্লাহ। মায়ের জন্য দোয়া চাইলো, কবুল করে নাও। আমার মাস্টার সাহেব মানে আসার সময় টাকা আনতে মনে নেই, আল্লাহ কি সর্বনাশ। অসুবিধা নেই, দুইশো টাকা, তত এই টাকাটা দামি হয়েছে, বঙ্গবন্ধু জন্ম বার্ষিকী বানাইলো। আল্লাহ কবুল করো দুইশো টাকা।
লিয়াকত ছেলে এবং মেয়ে দুইটা মারা গেছে, মেয়ে দুইটা মারা গেছে।
লিয়াকত ছেলে এবং ছেলে এবং মেয়ে দুইজনই মারা গেছে, আল্লাহ তুমি দয়া করে সন্তানের কবর জান্নাতের বাগান বানাও। মা বাবার জন্য দোয়া চেয়ে একজন একশো টাকা, আল্লাহ কবুল করো।
রানা বিদেশ পাঁচ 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 হাজার টাকা
রানা বিদেশ থাকে পাঁচ হাজার টাকা, নারায় থাকবে।
বিপদে আছে, দোয়া
রানা বিদেশে থাকে, ইতিপূর্বেও দিয়েছে, আবার পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ প্রবাসে তার নিরাপদে রাখো, আয়রুজিতে বরকত দান করে দাও আল্লাহ, মনের অনেক স্বপ্নগুলো পুরা করে দাও আল্লাহ। পিতামাতা বউয়ের কথা শোনো তারা এক পাশে যাও, আর বউয়ের কথা মতো যারা চলো না তারা এক পাশে যাও। সবাই চিন্তা করলো আমি তো আমার বউয়ের কথা মতো চলি, আমি আমার বউয়ের কথা মতো চলি, আমি আমার বউয়ের কথা মতো চলি, সব এক পাশে গেছে, অনলি একজন এক পাশে। রাজা বলছে তাও ভালো যে আমার রাজ্যে একজন অন্তত আছে যে বউয়ের কথা মতো চলে না। বলছে না রাজা আপনি ভুল বুঝেছেন কেন? বলছে আমার বউ বলেছে যেই পাশে লোক বেশি ওই পাশে তুমি দাঁড়াবা না, যেই পাশে লোক বেশি ওই পাশে তুমি তা আমাদের এই ফাঁকায় ফাঁকায় বসেছেন, বাড়ির থেকে আমাদের ম্যাডামরা বলিতে লোক বেশি হলে ওখানে যাবা না। হ্যাঁ সব তো এক জায়গায় বসলি আরো মেলা লোক দেখা যাচ্ছে। সামনে একটু সাদিক ভাই আসার আগে একটু আগায় বসা যায় না, নাই মনে করবেন এই হুজুর ভালো ওয়াজ করতে পারে না। পাঁচ হাজার টাকা রানা ভাই, আল্লাহ দানকে কবুল করো। ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছিল, গতকালকে ছিল, কিন্তু যশোরে আজকে সেইটা, কারণ যশোরে গতকালকে বিএনপির সমাবেশ ছিল। জামাত চিন্তা করলো আগে বিএনপিরা করে নিক, পরের দিন আমরা করবানে। তাই আজকে এই অনুষ্ঠানের জন্য আল্লাহর অলিরা গিয়েছে।
শরীফুলের মা পাঁচটা ডিম দান করে।
শরীফুলের মা পাঁচটা ডিম দান করেছে, কমানো হবে না। সুবহানাল্লাহ বলেন। সামনে আসছে রমজান মাস, রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রাব, আমর বিল মারুফের রাব, আমর বিল মারুফের রাব, আমর বিল মারুফের রাব, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে বেচাইন বেহাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজেরই লোক, সেই কাজেরই লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজেরই লোক, সেই কাজেরই লোক। জঠর জ্বালাই বুঝে নাও হে, জঠর জ্বালাই বুঝে নাও হে, গরিবের মেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী দোয়া করতেন, রব্বানা আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, তুমি আমার রজব এবং শাবানের বরকত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে দাও। সবাই বলেন আমিন। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা, তারপরে কি? ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়াটা করব, আল্লাহ আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দেন।
নিসারের মেয়ের মেয়েরা নিসারের নিসারের মেয়েরা মা বাবার নিসারের মেয়েরা মা বাবার জন্য
কারা? ইনি শেখ হাসিনার কার মেয়েরা? নিসারের মেয়েরা মা বাবার জন্য দোয়া চেয়ে পাঁচশত টাকা দান করলে আল্লাহ দানকে কবুল করো।
দেড় একটা লোক স্ত্রীর জন্য,
আর একটা লোক স্ত্রীর জন্য দোয়া চেয়ে তিনশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
আর দুই মহিলা দুইশো টাকা।
দুই মহিলা দুইশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। কোন মা বোনদেরও ওয়াজের দরকার, কিন্তু আমি তো আজকে ওয়াজের জন্য আসিনি, আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ওয়াজ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কারণ আমার এখন এই খালি শুধু মাহফিল বড় বড় হচ্ছে, যার জন্য এই অঞ্চলে আমার, আর আমি এলাকার লোক সেকেন্ড বক্তায় হওয়া লাগে, ঠিক কিনা? কারণ এলাকার লোক আজকে দুটো মাহফিল দুটোই সেকেন্ড বক্তা। হ্যাঁ, তা আমি তো কিছু করছি না, প্রধান বক্তা না আনলে আমি ছাড়বো কি করে? আমার তো দোষ না রে ভাই। হ্যাঁ, আনসার না কেন প্রধান বক্তার আসতেছে, আসলেই তো আমি ছেড়ে দেবো না, এখন ছেড়ে দিলি কেন আবার আপনারা এসে ওয়াজ করবেন কাদের কাকা না? ওটা তো মনে করলাম ভাই আসলি ভাই সাথে নিয়ে শোনাবো, তো হবে না, ঠিক আছে, কারণ গানের মধ্যে এসে পড়লে বা ঝামেলা হবে না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো, ঠাকুর গাঁয়ে বাসা আছে না।
পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারি। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না লাগে না? আগে টেলিভিশন অন করলে আমরা বেগুন বেগুনি কুমড়া দিয়ে বানানো যায়, কেমন করে বানাতে হয় শিখেছিলাম, কেমন করে কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনার সময় শুকিয়ে রাখতে হয়, আর বর্ষাকালে জীব ভিজাইলে সেটা জেতা হয়ে যায়, এইগুলো শিখেছিলাম। আমরা শিখেছিলাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে হয়। এমনকি আমরা দেখলাম ওই যে টেলিভিশনে দাদার দেশে বলতেছে, দাদা বাংলাদেশ তো পেঁয়াজ নেয় না, বড্ড কষ্টে আছি, এখন বেশি দামে পেঁয়াজ বেচতে পারি না দাদা। আমি বললাম আমরা পেঁয়াজ নেব না, নেব না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপরে ওই পারে গিয়েছে। বলেন ঠিক কিনা?
ওগো আমার ভাইয়েরা, প্রধান মেহমান আমাদের কলিজার টুকরা ইসলামী আন্দোলনের রাহবার আমাদের কোরআনের পাখি আল্লামা সাদিকুর রহমান আল আজহারি চলে এসেছেন। দাঁড়ানো মানুষেরা বসার জন্য অনুরোধ করব, দূরের মানুষেরা কাছে আসার জন্য অনুরোধ করব। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ বললেন কেমন করে আমারে অস্বীকার করো, অথচ তোমরা মৃত ছিলে, তোমাদের জীবন দিলাম, আবার মৃত্যু ঘটাবো, আবার একদিন আমার কাছে ফিরিয়ে আনবো। সুতরাং আল্লাহর কাছে ফেরার জন্য প্রস্তুতির দরকার আছে না নাই? প্রস্তুতি নিতে রাজি আছি? নারায়ে তাকবীর।